প্রত্যেকটা সিজনে এমন একটা ডেট থাকবেই যেদিন আমাদের প্রত্যেকের মনে হবে পৃথিবীর সব ছেলে মেয়ের মনে হয় একদিনে বিয়ে হয়ে যাচ্ছে। সেরকমই একটা ডেট ছিল আজকের দিনটা, দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের কুড়ি তারিখ। দুটো পার্টি মেকআপের কাজ ছিল দু জায়গায়। একটা আমার বাড়ি থেকে বলতে পারো দূর হলেও কাছাকাছি, কারণ আমাদের গঙ্গার ঘাটটা পার করে যাওয়া যায়, সেটা হচ্ছে চন্দননগরে। আরেকটা কাজ ছিল আমার অনেকটাই দূরে, তো গড়িয়ার থেকেও অনেকটা দূর। তো যাই হোক, সেখানে আমার তো কাজ ধরা হয়ে গেছে। এবার যেদিন কাজ সেই দিন তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ জোর বৃষ্টি হচ্ছে এবং আমরা প্রত্যেকেই জানি জানুয়ারি মাসের কুড়ি তারিখে কী পরিমাণ বিয়ে হয়েছে এবং কী পরিমাণে বৃষ্টিও হয়েছে এবং মানে প্রচুর ক্ষয়ক্ষতিও হয়েছে, সেটা আমরা সোশ্যাল মিডিয়া থেকে জানতেই পারি। অনেকক্ষণ ধরে বাড়িতে বসে বসে আগে যাওয়ার কথা ছিল চন্দননগরে, তো সেটাতে যেতে পারলাম না। যদি যেতাম তাহলে পরে গড়িয়ার ওই সাইডে যেই কাজটা ধরেছিলাম সেটাতে যেতে পারতাম না। তারপরে আমি যথারীতি বাড়িতে মানে বাড়ির থেকে বৃষ্টি চলাকালীনই বেরিয়ে পড়ি আমি আর বাপ্পা। দেন আমি ফোন করি চন্দননগরে যে আমার ক্লায়েন্ট তাকে, মানে আমার ফার্স্ট ক্লায়েন্টকে, তো তার সাথে আমি ফার্স্টে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছিলাম যে আমি গড়িয়ার থেকে এসে সেইখানে যাব। যাই হোক, বোনটার সাথে আবার পরে আমার ট্রেনে উঠে কথা হয়, তখন আমরা ডিসাইড করি যে আমি সেই দিন যাব না চন্দননগরে এবং সে যে অ্যাডভান্স পেমেন্টটা করেছে সেটা আমি অন্যদিন অ্যাডজাস্ট করে নেবো। তো যাই হোক, বোনটাও ভীষণ ভালো ছিল যে আমার প্রবলেমটা বুঝতে পারছিলো, কারণ এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কারণ টাইমটা আর কি অ্যাডজাস্ট হয়ে ওঠেনি সেদিন। কারণ আমি যেই টাইমে যেতাম যদি বৃষ্টির কারণে সেটা অনেক আগে হয়ে যেত, তো ফার্স্ট ক্লায়েন্ট সেই টাইমেও বুঝতে পারতো না এবং পরে সেকেন্ড যে স্লটের কথাটা বলেছিলাম পরে, সেই স্লটটাও তার মানে কমফোর্টেবল সে ফিল করছিল না সেই স্লটে। যাই হোক, সেই নিয়েও কথা হয়। দেন আমরা ট্রেনে করে আসলাম শিয়ালদাতে। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা শিয়ালদার। দেন ওখানে গিয়ে ভীষণ মানে খিদে পেয়েছিলো, সকাল থেকে কিছু খাইনি, তো বাপ্পা বলে চলো কিছু খেয়ে নাও। দেন ওখানে পরোটা আনতে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়েছিলাম। তারপরে পরোটাটা নিয়ে এসে দিল, খারাপ ছিল না, ভীষণ বলতে পারো, ভীষণ বলবো না, অ্যাভারেজ ঠিক আছে, ঠিকঠাক। তো ওখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে এই পরোটা তরকারি। তো খাওয়া দাওয়া করে আবার সাউথের দিকে ট্রেন ধরলাম।
আমার প্রত্যেকটা কাজে তোমরা সবাই জানো, মানে দেখেছো আমার ব্লগ যারা দেখো, যে আমার সাথে বাপ্পা যায়। তো বাপ্পা যেহেতু যায় সেহেতু সব কিছু বাপ্পাই ক্যারি করে। আর এখানে দেখো আমি পুরো ভিজে মানে চুপচুপা হয়ে গেছিলাম। আমি সব থেকে বেশি ভিজেছি, বাপ্পাও প্রচুর ভিজেছে, কিন্তু আমার মনে হচ্ছিল আমি পুরো স্নান করে সেভাবেই যাচ্ছি। দু তিনবার, দু তিন বালতি জল ঢালার পর যেরকম অবস্থা হবে আমার অবস্থা ঠিক সেরকম হয়ে গেছিলো। যাই হোক, সেগুলোও আমার কাছে কোনো ব্যাপার না। কাজের দিন আমি পুরো কি বলবো, আমার টু হান্ড্রেড পার্সেন্ট একদম এসে দিয়ে আমি কাজ করি। যাই হোক, একটা ভুল অ্যাড্রেস এসে হয়ে যাওয়াতে, মানে ওরা বলেছিল গড়িয়া স্টেশনে নেমে কাছেই, কিন্তু গড়িয়া স্টেশনে নেমে আবার আমাদেরকে মেট্রো ধরতে হয়, আবার আমাদেরকে টোটো ধরতে হয়। যাই হোক, সেভাবে যাই। কিন্তু কাজে গিয়ে আমি জানতে পারি যে ফটো ভিডিও করা যাবে না। ক্লায়েন্ট আগে থেকে কোনো কিছু বলেনি, বাট ওখানে গিয়ে জানতে পারি। ফার্স্ট টাইম কোনো ক্লায়েন্ট বললো যে সে কমফোর্টেবল না, সেটা আলাদা কথা, কিন্তু আমাকে আগে থেকে জানিয়ে দিলে হয়তো আমি কাজটাই ধরতাম না, কারণ ফটো ভিডিও না তুলতে দিলে আমি সে কাজ ধরি না। এবং ক্লায়েন্ট আগে থেকেই বলে দেয় যদি কারোর প্রবলেম থাকে। যদিও বা আমার কপালে খুব একটা এরকম টাইপের ক্লায়েন্ট কোনোদিনও পড়েনি যে আমাকে ফটো ভিডিও তুলতে দেয়নি বা কিছু। হ্যাঁ, কেউ কমফোর্টেবল নাই হতে পারে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু কথাটা হচ্ছে আগে বলে দেওয়াটা উচিত ছিল। যাই হোক, আবার দেখো মেঘ করে এসেছিল। তো এই বাড়িতে আমাদের কাজ ছিল, এটা হচ্ছে ওদের ছাদটা। তো দাদা আর কি, এই বাড়ি দাদা জোর করেই আমাদের মানে নিয়ে গেছিলো ছাদে মিষ্টি টিষ্টি খাওয়ানোর জন্য, আর আমরা না করেছিলাম, তাও জোর জবরদস্তি আহ মানে খাইয়েছে। যাই হোক, আমি একটুখানি খেয়েছিলাম শুধু, আর যেহেতু এটা করে ফেলেছিলাম তো সেক্ষেত্রে বাপ্পা বাদবাকিটা খেয়েছে, কারণ আমি একদমই মিষ্টি পছন্দ করি না। আমি আমার প্রত্যেকটা ক্লায়েন্টকে বলতে চাই, নেক্সট যারা আমাকে বুকিং করবে প্লিজ আমাকে মিষ্টি দেবে না, তোমরা প্লিজ আমাকে ঝাল কিছু দিয়ে নাও। আমি মানে আমি ভীষণ ভালো খাই ঝাল, কিন্তু মিষ্টি দিও না, কিছু দিও না তাও ভালো। আর এখানে হচ্ছে হয়তো মানে যার বিয়ে ছিল, এটা হচ্ছে ছেলে বাড়ি, তো ওদের মানে ওনার গায়ে হলুদ হয়েছে এই পোর্শনটাতে। যাই হোক, বসেছিলাম অনেকক্ষণ ওখানে গিয়ে, আমি একটু টাইমের আগে গেছিলাম, যাই হোক, কিন্তু ওদের ওরাও যে টাইমটা বলেছিল তার থেকেও একটু দেরি হয়েছে। আমি ছাদে বসেছিলাম তো বসেই ছিলাম, অনেকক্ষণ পর আমি মেসেজ করার পর দিদি এসে, যেই দিদিটা আমাকে বুকিং করেছিল সে এসে আমাকে নিয়ে গেল। দেখো এখানে বাপ্পা সাহিত্যিক হয়ে গেছে, কি ভাবছে আমি জানি না। তখন আবার কালো করে আসছিল আর বৃষ্টি নামছিল, মানে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সেটা তোমরা এখান একটু পরে দেখতেই পাবে। এই যে এখানে বাপ্পা তুলেছে, এই জন্য তোমরা কিছুই হয়তো বুঝতে পারছো না, এমন ভাবেই তুলেছে, কিন্তু যদি খুব ভালো করে দেখো এখানে বোঝা যাচ্ছে যে ঝিরিঝিরি বৃষ্টি অলরেডি আবার স্টার্ট হয়ে গেছে এবং কালো করে এসছে। তো যেটা বলছিলাম, তো দাদা তো জোর করে খাইয়ে দাইয়ে দিয়েছে, আমরা একটু খেতে চাইনি, তাও জোর জবরদস্তি করে মানে খুব জোর করে আর কি খাওয়িয়েছে। এই জিনিসটা সত্যি মানে খুব কম বাড়িতে হয়তো পাওয়া যায় এত ভালো ব্যবহার। কিন্তু কথাটা হচ্ছে এই ফটো ভিডিও, তো আরেকজন মেকআপ আর্টিস্টও কাজ করেছিল, কিন্তু সে যখন সে অন্যদের কাজ করেছিল, তাদের ভিডিও ফটো তুলছিল, তখন গিয়ে লাস্টে দিদি আমাকে বলে ঠিক আছে তোলো, কিন্তু আমি কোনো কথা বলবো না। না না কোনো ব্যাপার না, কোনো কথা বলার দরকার নেই, আমি জাস্ট তুলবো। তাও খুব একটা ভালো করে আমি ভিডিও ফটো তুলতে পারিনি। তো যেই দিদি আমাকে বুকিং করেছিলেন, এই দিদি আমাকে বুকিং করেনি, এই দিদির বোন আমাকে বুকিং করেছিলেন। তো সেই দিদি বলেছিলেন যে আমি পরে তোমাকে ফটো ভিডিও তুলে পাঠিয়ে দেবো। ফটো কয়েকটা পাঠিয়েছিল, কিন্তু ভিডিও তুলতে নাকি তারা ভুলে গেছে, যাই হোক পাঠায়নি। আর সবশেষে এইটুখানি বলবো যে একটা ব্যবহারই শুধু মানে ভীষণ ভালো ব্যবহার প্রত্যেকটা মানুষের ওই বাড়িতে, কিন্তু একটা ব্যবহারই শুধু খুব খারাপ লেগেছিল যে দিদি আমাকে বুকিং করেছিলেন সে বলেছিলেন যে পূজা ওই সাইডে একটা জুতো আছে ওটা দিতে পারবে, তো এটা খুব খারাপ লেগেছিল।